এইবার ঈদে কি কোনো ছবি দেখা হয়েছে?
এবারে যে ঈদের দিনে আমি সিনেমা দেখছি, রাত্রে নয়টার সময় মনে করেন তুফান দেখছি।
আচ্ছা, সত্যি করে বলবেন, যেহেতু আপনি একজন আহ, আহ, সবাই আহ, শাকিব খানের পরে যদি কোনো সুপারস্টার বা মানুষ চিনে জানে সেটা হলো হিরো আলম। এখন আপনি যেহেতু হিরো আলম, যেহেতু আপনার শাকিব খানের ছবি দেখেছে, আপনার কাছে কেমন লাগছে ছবি দেখে?
না, অবশ্যই ব্যতিক্রম সিনেমা। মনে করেন আমাকে বাংলাদেশে এরকম অ্যাকশন সিনেমা এবং সাকিব ভাইয়ের যে গেট আপ, তারপরে মনে করেন আমাদের যে কাজের কোয়ালিটি, সেই হিসেবে মনে করেন অতীতে তো আমাকে এত মনে করেন বাজেটের সিনেমাকে করেও নি, আর এরকম মনে করেন সিনেমা হয়নি। তো দর্শক তো এখন ভালো মানের সিনেমা দেখা শিখেছে অবশ্যই তাই। আর সাকিব ভাই মনে করেন যাই যেটাই বলুক একটা ফ্যান ফলোয়ার তো আলাদা, সেটা জানেনি। সাকিব ভাইয়ের সিনেমা সাথে যত বড় বড় স্টারের সিনেমা আসুক, সাকিব ভাইয়ের সিনেমা আসলে সবাই এটা কিন্তু দর্শক সাকিব ভাই ছাড়া অন্যটা কেউ দেখবে না। তো সেই হিসেবে সিনেমা আগের তুলনায় অনেক ভালো হয়েছে এবং সাকিব ভাইয়ের লুক এবং যে অ্যাকশন, মনে হয় না অতীতে কোনো সিনেমাতে সাকিব ভাই আমরা দেখছি।
আচ্ছা, শাকিব ভাইয়ের সিনেমায় সব কিছুই কোয়ালিটি সম্পূর্ণ ধরা হয়েছে, best makeup man, best cameraman, মানে যত কিছু সবই বেস্ট। এরকম যদি কেউ আপনাকে বেস্টটা দিয়ে কোনো সিনেমা, হ্যাঁ, নায়ক বানায় বা প্রডিউস করে, সেই ক্ষেত্রে আপনি করবেন কিনা এবং কতটুকু সাকসেস পর্যন্ত দিতে পারবেন?
কেন করবো না? একজন শিল্পী তো সবার সাথেই কাজ করে, ঠিক না? যেমন মনে করেন যে অনন্ত জলিল ভাই, তার কোটি কোটি টাকা, সে কিন্তু নিজস্ব প্রোডাকশনে কাজ করে, পরে কিন্তু সে বাইরে প্রোডাকশনে কাজ করতেছে না। যে মানুষ করতে চাইলে কিন্তু মনে করেন যে কেউ যদি মনে করেন চলচ্চিত্রকে ভালোবাসে, সে যদি অ্যাক্টর হয়, সে সবার সাথেই কাজ করবে। আর যদি না আমি কাজ করবো না, সেটা মনে করেন নিজস্ব মনে করেন তার নিজের অহংকারটা নিয়ে চলাফেরা করে, সে জীবনে কিছুই করতে পারবে না।
আ এই লাস্ট একটু যে এই তুফান নিয়ে আসলে যেহেতু আপনি কি সাকিবের ফ্যান কিনা সেটাও একটা বলবেন, কারণ অনেক নায়করা কিন্তু বলছে সাকিব ভাই তিনি কিন্তু তাদের আইডল বা তাদের তার অভিনয়টা ফলো করে। এই একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে এই সাকিব খানের সিনেমা নিয়ে কিন্তু আসলে অনেকে অনেক ধরনের মতামত মতামত দিচ্ছে যে এটা তামিল সিনেমার মতো অনেকটা ই করেছে বা অনেক ভালো করছে। আপনার জায়গা থেকে আসলে আপনি যেহেতু সিনেমাটা দেখেছেন, আপনি কি বলবেন?
দেখুন, আমি মূলত শুরু থেকে আমি সালমান শাহর ভক্ত, খুব সালমান শাহর সিনেমা দেখে তাকে ফলো করছি। এখন সালমান শাহর পরে কিন্তু দ্বিতীয় বাংলাদেশে কোনো স্টার থাকলে সাকিব ভাই। তো সাকিব ভাই সিনেমা অবশ্যই তাকে ভালোবাসি, তার সিনেমাকে ভালোবাসি এবং আমরা তাকে ফলো করি যে এখন সাকিব ভাই কী অ্যাকশনের সিনেমাতে কোন গেটআপে আসতেছে, আমরা তাকে ফলো করে আসতে যে আমাদের এই গেটআপে সিনেমা বানাতে হবে, এইরকম অ্যাকশন নিয়ে আসতে হবে, এইরকম আপনি অভিনয় আমরা শিখতেছি তার থেকে। অবশ্যই সাকিব ভাইয়ের মনে অবশ্যই আমরা তার ভক্ত এবং তাকে ফলো করি আমি, কারণ যেহেতু মনে করি আমরা বাংলাদেশ চলচ্চিত্রকে ভালোবাসি, তাহলে একজন একজনকে ফলো করতে হবে।
এই যেহেতু আপনি সিনেমাটা দেখেছেন, সিনেমা নিয়ে আসলে আপনার মতামতটা কি ছিল? সিনেমার মধ্যে টুইস্ট কি ছিল? আপনার ভালো লাগার জায়গা কি ছিল?
ভালো লাগার জায়গাটা মনে করেন প্রথমে যখন বের হয়ে যে অ্যাকশনটা দেখাচ্ছে, ওটা কিন্তু মনে করেন আমরা প্রথমে মনে করেন বুঝতে পেরেছি। আর গানগুলো তো মনে করেন অনেক মনে কিউট, সবাই বলতে হবে।
উড়াধুরা গানটা আপনার কাছে কেমন লেগেছে?
উড়ো ধুরো গান ভালো লাগছে এবং আপনি আর কোকিলের যে গানটা ওটাও ভালো লাগছে।
আ এই লাস্টে কিন্তু একটা টুইস্ট ছিল। সেই টুইস্টের জায়গাটা যদি একটু বলতেন সিনেমার শেষে।
লাস্টে গান আমি তো মনে করছিলাম সিনেমা শেষ, ঠিক আছে? তো তারপর দেখি যে না, গানের পরে সিনেমা আমি মনে করছি শেষ মনে করছিলাম, মনে করছি। তারপরে না, তারপরে যে সিনেমা লাস্টে যে ফিনিশিং, এখন এই ফিনিশিং পার্ট টু না, পার্ট টু মনে করেন দেখার জন্য দর্শক অপেক্ষা করতেছে। লাস্ট থেকে ফিনিশিংয়ে বলতেছে এখন পার্ট টু চাই, কারণ পার্ট টু না হলে তারা কিন্তু সিনেমাটা বুঝতে পারছে পাবলিক। এখন পার্ট টু দরকার এই সিনেমা, তাহলে পুরো সিনেমা আরও বুঝতে পারবে লোকজন। অবশ্যই ভালো।
এই এই যে আপনি হলে গিয়ে আপনি একজন অভিনেতা আ হয়ে এই যে সিনেমাগুলো দেখছেন, এ থেকে আসলে বাংলা চলচ্চিত্র আপনি কি মনে করছেন? কতদূর সামনের দিকে এগিয়ে যাবে?
অবশ্যই শোনেন, আমরা চলচ্চিত্র লোকগুলো চলচ্চিত্র না দেখি তাহলে খালি দর্শকের উপর তুমি ফেলে দিলে হবে না, দর্শক সিনেমা দেখবে আমরা দেখবো না। এবং আমরা তো তাদের সিনেমা না দেখি, তাদেরকে ফলো না করি, তাহলে সামনে তো আমরা ভালো কিছু করতে পারবো না।
আ বেশ বিগত দিনে কিন্তু সিনেমা জগতে ভাটা ছিল বাংলা সি সিনেমাতে। এখন সবাই বলছে আসলে জোয়ার জোয়ার বইছে। আপনি আসলে এই বিষয়টাকে কি দেখছেন?
অবশ্যই আগের থেকে ভালো। আগে তো সিনেমা হলে মনে করেন লোকই যাইতো না, এখন তো লোক দেখছেন আপনি, সে এখনকার সিনেমা লাগার হলে টিকিট পাইতেছে না, হল ভাঙচুর করতেছে। আমরা মাসে আগে মনে করেন এক সপ্তাহ পরে সিনেমা হল থেকে নামিয়ে দেওয়া হয়েছে, এখন আমরা দেখছি পুরো এক মাস পর্যন্ত সিনেমা চলতেছে। তাহলে তো সিনেমা ভালো না হলে তো হলে চলতো না, দর্শক এত যাইতো না। তাই আগের থেকে সিনেমা অবশ্যই কোয়ালিটি ভালো, মান ভালো এসে থেকে দর্শক আবার হলমুখী হওয়া শুরু করেছে।
সর্বশেষ আসলে দর্শকের উপরে কি বলবেন? আপনার যে আপকামিং সিনেমা আসতেছে এবং এই তুফান যে সামগ্রিক আ সমগ্র বিষয়টা নিয়ে আসলে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা বাংলাদেশের চলচ্চিত্র দেখবেন, আপনারা সিনেমা হলে আসুন, তাহলে আরও ভালো সিনেমা আমরা আপনাদেরকে উপহার দেওয়া যেতে পারে এবং আমরা আরও ভালো কিছু করতে পারি। তাই আপনাদের ভালোবাসার সাহস চাই। এবং তুফান যেহেতু আমরা তুফান তুলেছে, আমরাও যাতে তুফান তুলতে পারে বাংলাদেশের দর্শক, এইরকম আপনারা সবাই সাহস দেবেন, হলে আসুন, আমরা আরও ভালো সিনেমা করতে চাই আপনাদেরকে নিয়ে। এবং আমার সিনেমা আগামী বারো তারিখে রিলিজ হবে, আপনারা অবশ্যই সিনেমা দেখবেন। কিন্তু আরেকটা কথা, সিনেমা না দেখে আপনারা বাজে মন্তব্য করবেন না। আপনি অনেকে হলে যান না, আপনারা বাজে মন্তব্য করেন যে সিনেমা ভালো হয়নি, এইটা ভালো হয়নি, ওইটা ভালো হয়নি। আগে সিনেমা হলে দেখবেন, টিজার দেখে বাইরে থেকে আপনারা মানুষের কথা শুনে আপনারা সিনেমা নিয়ে সমালোচনা করবেন না। আগে হলে যাবেন, সিনেমা দেখবেন, তারপরে বলবেন সিনেমা ভালো হয়েছে কি হয়নি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আগামীতে বারো তারিখে চমক দিতে আসছে বাদশা, বাদশার পর পর আপনারা এক মাস পর পর আর যে বাকি তিনটে সিনেমা আছে ওগুলো রিলিজ করবেন।
রিলিজ করব।
হিরো আলম বাদশা নামে একটা চলচ্চিত্র নিয়ে হাজির হচ্ছে, তো আজকে জানবো বাদশা আর নিয়ে কিছু কথা। প্লিজ, আপনার তো একটা সিনেমা রিলিজ হচ্ছে আমার মনে হয় বারো তারিখে, তো এই বাদশা নিয়ে যদি একটু বলতেন।
আসলে আগামী মাসের বারো তারিখে আমরা একটা মুভি রিলিজ করব। মুভির নাম হলো যে বাদশা the king. এটার পরিচালক নতুন একজন পরিচালক ইভান মল্লিক।
আর এখানে নবাগত নায়িকা হিসেবে আছে রিয়ামণি, চিত্রনায়িকা একা, কাজী হায়াত, তারপরে মেহেদি, আরও অনেক বড় বড় সব আর্টিস্টগুলো আছে আর কি। তো হিরো আলম অনেক দিন ধরে হয়তো অনেকেই বলতেছে টাইম লাইনে নাই, কিন্তু তাকে মাঠে খুঁজে পাওয়া যাইতেছে না অনেক বিষয়ে। মূলত আমার যে প্রচারে কিছু গণমাধ্যম ছিল, আমার তিনটে ফেসবুক আইডি, ভেরিফাইড আইডি, বড় বড় যে পেজ ছিল, আইডি ছিল, এগুলো হ্যাক করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার কারণে আমি একটু চুপচাপ আছি সেদিকে। তারপরে মাঝখানে তো আপনি জানেন দুইটা বছর ধরে আমি রাজনীতির সাথে অনেক লড়াই সংগ্রাম করতেছিলাম, চারটে নির্বাচন করলাম এই আপনি কয়লা, তার কারণে হয়তো অনেকে একটু ঝিমঝিম। আর সামনে নতুন একটা মুভি নিয়ে আসতেছে। আমার চারটে মুভি অলরেডি কমপ্লিট, বাচ্চারা কিং, বৌজামের লড়াই, আইলাসুরা, নষ্ট হওয়ার কষ্ট। আর এর মধ্যে আমরা এখন এই মুহূর্তে বাচ্চাটা কিং রিলিজ করব। আর এরই আগে আমার তো তিনটে মুভি মুভি রিলিজ হয়েছে। একটা হলোতে মারসক্কা, টোকাই, সাহসী হিরো আলম, তিনটে ছবি কিন্তু আমার সামনে রিলিজ হয়েছে, আপনারা সবাই জানেন। এবার একটু ব্যতিক্রম একটা মুভি নিয়ে আসতেছে, অ্যাকশন মুভি আর কি।
আচ্ছা, আমি যতটুকু জানলাম এই যাবৎ যতগুলো ছবি করেছেন তার থেকে বাদশা নাকি একটু অন্যরকম, একটু ব্যতিক্রম। মানে এখন তো সবাই চাচ্ছে যে অ্যাকশন মুভি, অ্যাকশন টাইপের, তো বাদশাতে নতুন কিছু চমক থাকছে, এই চমকগুলো যদি একটু বলতেন।
বাচ্চার মুভিটা আসলে ভেতরে আমরা আমাদের আমার হিরো আলমের লুক, গেট আপ, তারপরে অ্যাকশন একটু ব্যতিক্রম কিছু নিয়ে আসতেছে আর কি। তো দর্শক তো অল টাইম চাই একটা, আমার যে একটা মুভি রিলিজ হয়েছে, আমি কেন, যে কোনো পরিচালক বলেন, যে কোনো আর্টিস্টই বলেন, সবাই চাই যে আমরা এখন যে মুভিটা করেছি পরবর্তী মুভিটা এর থেকে আরও ভালো কী করা যায়, সবাই ভালো কিছু করার চিন্তা ভাবনা করে। তো আমিও এরকম ভালো চিন্তা ভাবনা করে এর থেকে যাতে আরও আরও ভালো করতে পারি, আরও ভালো করতে পারি, এরকম করে নিয়ে আসতেছি ভিন্ন রকম কিছু আর কি বাচ্চা।
আচ্ছা, আমি যতটুকু দেখলাম যে বাদশায় আইটেম সং আছে, মানে এই আইটেম সংটা টোটালি একটু ডিফারেন্স টাইপের, মানে ওই যে যেমন ভোজপুরি থাকে, ভোজপুরি আইটেমের হয়, আসলে এইটা সম্বন্ধে যদি একটু বলতেন।
আসলে বাচ্চা সিনেমাতে আমার অ্যাকশন যেরকম সেরকম মনে করেন গানগুলো মনে করেন ব্যতিক্রম আর কি। আমরা আইটেম রাখছি, রোমান্টিক রাখছি, স্যাড রাখছি, সব মিলে আর কি ব্যতিক্রম আর কি।
আ তো এই যে আপনি বললেন যে হাতে চারটি সিনেমা রয়েছে, তো বাকি সিনেমাগুলো আসলে কবে আসবে?
বাকি সিনেমায় যে আমরা সিনেমা রিলিজ করা শুরু করেছি এখন, আমরা দুই এক মাস পর পরই এই তিন চারটে সিনেমা রিলিজ করে দেবো।
তো আপনার হাতে যদি চারটি সিনেমা থাকে, এবার ঈদুল আজহাতে বেশ চমক ফেলছে কিন্তু সাকিবের তুফান। এই সাথে কি আসলে বাদশাটা কেন আসলো না?
দেখুন, তুফান যখন মনে করেন বছরের দুইটা ঈদ, এই দুইটারই সাকিব ভাইয়ের অল টাইম মুভি থাকে। যে সাকিব ভাইয়ের সাথে সিনেমা জীবনও রিলিজ করে হল পাবেন না। তো একটা সিনেমা অনেক কষ্ট করে, আমার তো কোনো প্রডিউসার নেই, আমার নিজে মনে করে সৎ পথে টাকা দিয়ে আমি আস্তে আস্তে তিল তিল করে সিনেমাগুলো তৈরি করেছি। আর আমি চাই না যে দুই চার পাঁচটা হল নিতে, যেহেতু আমার সিনেমা যাতে গ্রামগঞ্জে আটষট্টি হাজার গ্রাম বাংলা সবাই যাতে দেখতে পায়, এমন একটা দিনে রিলিজ করবো তো প্রতিটা জেলায় আমার সিনেমাগুলো দেখতে পায়। সিনেমা তো দর্শকের জন্যই আমি তৈরি করেছি। একটা সিনেমা তৈরি করার পরে দর্শক যদি নাই দেখতে পারে তাহলে সিনেমা রিলিজ করে কী করবেন? এই জন্য রিলিজ করিনি।
আ আমরা দেখতে পাচ্ছি যে যারাই সিনেমা তৈরি করছে তারা কিন্তু একটা বাজেটের জায়গাটা ক্লিয়ার করছে দর্শকের কাছে। তো যে এই বা এই সিনেমাটা এত ভালো করেছে, এটার বাজেট এমন। তো আপনার এই বাদশা সিনেমা করতে আসলে কেমন সংখ্যক?
দেখুন, মানুষের লাগলে আমার সিনেমাতে অত বাজেট নাই, যেহেতু আমার নিজের করা। আর আমার সিনেমাতে একটু কম খরচা আছে একটা কারণে, আমার নিজস্ব হাউস, নিজস্ব প্রোডাকশন, ক্যামেরা, লাইট, এডিটিং সব কিছু আমাকে নিজের, আমি হিরো নিজে। এই জন্য আমার মনে করেন অন্য জায়গায় যদি কারোর মনে করেন পঞ্চাশ লাখ টাকা খরচা হয়, আমাদের তিরিশ লাখ টাকা হবে। কারোর মনে করেন এক কোটি খরচা হয়, আমার মনে করেন বিশ লাখ টাকা এমনি সেভ পাবো। এই মিলে আমরা সিনেমাটার অনেকে বাজেট বলে আমরা বাজেট কিছু বলবো না, এই কারণে আগে সিনেমার দর্শক দেখুক, দেখে তারাই বিবেচনা করবে এই সেটা কয় টাকার আমার সিনেমা হতে পারে। আমরা তো অনেকেই দেখেন না যে আমরা খরচ করি মনে করেন চার কোটি পাঁচ কোটি, হ্যাঁ, আর আপনার ঘোষণা দিয়ে আমরা একশো কোটি, তো এরকম তো একশো টাকা কোটি টাকার বেশি ভুয়ো ঘোষণা দিয়ে লাভ নেই। পরে যখন জানতে পারবে যে সিনেমাটা পাঁচ কোটি টাকায় তৈরি হচ্ছে, তখন যদি মনে করি একশো একশো কোটি টাকা বলি, তখন তো এটা মনে একটা লোকজন ভুয়ো বলবে। তার কারণে মনে করি সিনেমা দেখেই দর্শক বিবেচনা করুক এবং সিনেমা দেখার পরে দর্শক বলুক যে সিনেমা হিরো আগের থেকে বেটার কিছু করে দর্শকদের দিতে পারছে কিনা, তারপরে মনে করি আমি বাজেট নিয়ে কথা হবে।
আ যেহেতু আপনার একটি চমক থাকছে এই বাদশা সিনেমাটি নিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা জানতে চাই যে আসলে এই সিনেমাটিতে আসলে আ হিরো হিসাবে কে থাকছে, অভি আ হিরোইন হিসাবে কে থাকছে, এই বিষয়গুলো যদি একটু বলতেন।
এই সিনেমাতে হিরো আমি আছি, তারপরে মেহেদী ভাই আছে, তারপরে মনে করেন একা আপা আছে, কাজী হায়াত আছে, তারপরে মনে করেন কাজী হায়াত স্যার আছে, তারপরে আরও অনেকেই মনে করেন আছে সিনেমাতে।